আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশ এর ওপর অর্পিত দায়িত্ব পালনে বিজিবি সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ এবং নিরপেক্ষ বাহিনী হিসাবে বিজিবি নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশনের সকল নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। এই বাহিনীটি রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ বা level playing field তৈরি করতে সহায়ক ভূমিকা পালন করবে, যেন নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এই লক্ষ্য সামনে রেখে বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে এবং ভবিষ্যতেও করে যাবে। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণামূলক এবং উদ্বুদ্ধকরণমূলক কর্মসূচি পরিচালনা করা হচ্ছে, যেন ভোটারদের অংশগ্রহণ আরও উৎসাহিত হয় এবং বৃদ্ধি পায়। নির্বাচনকে কেন্দ্র করে কক্সবাজার ব্যাটালিয়নের সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা ব্যবস্থা অতীতের যে কোনো সময়ের চেয়ে আরও জোরদার করা হয়েছে। এই সময়ে যেন কোনো ধরনের চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র পাচার কিংবা অন্য কোনো সীমান্ত সংশ্লিষ্ট অপরাধ সংঘটিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিরূপ প্রভাব ফেলতে না পারে, সে বিষয়ে বিজিবি অতিরিক্ত সতর্কতা ও তৎপরতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে। এই প্রেক্ষিতে নির্বাচন উপলক্ষে কক্সবাজার জেলার সীমান্তবর্তী এলাকার কিছু বিওপিতে জনবল বৃদ্ধি করা সহ body worn camera, night vision goggles এবং বাইনোকুলারের মাধ্যমে টহল তৎপরতা ও সীমান্ত নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক ও নিরাপদ রাখতে বিওপি সমূহ অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে। নির্বাচনকালীন সময়ে সীমান্তবর্তী জনগণকে সুরক্ষা প্রদানে কক্সবাজার ব্যাটালিয়ন বদ্ধপরিকর। কক্সবাজার ব্যাটালিয়ন কর্তৃক নির্বাচন উপলক্ষে মোতায়েনের অংশ হিসাবে কক্সবাজার জেলার কক্সবাজার 3 আসনে কক্সবাজার সদর উপজেলায় 6 প্লাটুন এবং ঈদগাঁও উপজেলায় 5 প্লাটুন সহ সর্বমোট 11 প্লাটুন বিজিবি সদস্য দায়িত্ব পালন করছে। বিশেষ করে কক্সবাজার সদর উপজেলার সার্বিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় গত 29 জানুয়ারি 2026 হতে 6 প্লাটুন বিজিবি মোতায়েন করত একটি বেস ক্যাম্প ও গুরুত্বপূর্ণ স্থানে দুইটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করার মাধ্যমে dog squad, body worn camera এবং ড্রোনের মাধ্যমে নিয়মিত তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
এছাড়াও সারা দেশের 300টি আসনেই ঝুঁকি বিবেচনায় বিজিবি মোবাইল ও স্ট্যাটিক ফোর্স হিসাবে দায়িত্ব পালন করছে। মোতায়েন রয়েছে বিজিবির বিশেষভাবে বিশেষায়িত এবং ট্রেনিংপ্রাপ্ত K9 কিংবা ডগ স্কোয়াড ইউনিট। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবিলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং বিজিবির হেলিকপ্টার সহ কুইক রেসপন্স ফোর্স সর্বদা প্রস্তুত রয়েছে, যা যে কোনো মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছতে সক্ষম। পর্যটন নগরী কক্সবাজারে নির্বাচনকালীন যে কোনো সহিংসতা প্রতিরোধ ও ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে অন্যান্য বাহিনী যেমন সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও আনসার ভিডিপির সাথে একযোগে নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা আমাদের পেশাদারিত্বের সর্বোচ্চটা দিয়ে দায়িত্ব পালন করে যাব ইনশাল্লাহ। বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে, সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা এবং বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সংবিধান ও আইনের আলোকে তার দায়িত্ব পালন করে আসছে এবং ভবিষ্যতেও দায়িত্ব পালন করে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। নির্বাচনের সাথে অবৈধ অস্ত্রের একটি সম্পর্ক বহুদিন ধরে রয়েছে, আমরা অতীতেও দেখেছি। বিজিবি এই ব্যাপারে অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে এবং আপনারা যদি লক্ষ্য করে থাকেন, অতি নিকট অতীতে কক্সবাজার ব্যাটালিয়ন কর্তৃক বেশ কিছু অবৈধ অস্ত্র উদ্ধার হয়েছে এবং গতকাল রাতেও আমরা একটি অবৈধ অস্ত্র উদ্ধার করেছি ঘুমধুম সীমান্তের নিকট। এই ধারা নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকবে এবং আমরা বদ্ধপরিকর যে কোনো ধরনের অবৈধ অস্ত্র যেন সীমান্ত দিয়ে না ঢুকতে পারে বিজিবির চোখকে ফাঁকি দিয়ে। স্পেসিফিক ভোট কেন্দ্র কেন্দ্রিক অবশ্যই আমাদের কর্মসূচি রয়েছে। আমরা গত প্রায় 2 সপ্তাহ যাবৎ আমাদের টহল কার্যক্রম অব্যাহত রয়েছে এবং আপনারা জানেন যে কেন্দ্রগুলোর যে প্রস্তুতি রয়েছে, যেমন সিসি ক্যামেরা লাগানো কিংবা আশেপাশের পরিবেশ পরিস্থিতি তৈরি করা, আমরা এগুলো চেক করছি যে সিসি ক্যামেরাগুলো সচল আছে কিনা, লাগানো হয়েছে কিনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি কেন্দ্রের আসা এবং যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তাগুলো নিরাপদ কিনা। অর্থাৎ যদি কোনো দুষ্কৃতিকারী কোনো দুষ্কৃতিকর্ম পরিচালনা করে পালিয়ে যেতে চায়, কোন রাস্তা দিয়ে পালিয়ে যাবে বা সম্ভাব্য রাস্তাগুলো আমরা রেকগনাইজেন্স করছি, আমাদের তদারকির মধ্যে আছে, যেন আমরা পালিয়ে গেলেও আমরা সেই রাস্তায় তাদেরকে আটক করতে পারি। ধরনের প্রস্তুতি রয়েছে। আমার বিশ্বাস যে আপনাদের সহযোগিতায় এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই বছর বা এইবার আমরা একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।